আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শায়খ ইয়াসিন সাহেব, আমি কি আপনাকে একটি প্রশ্ন করতে পারি?
অবশ্যই বলেন।
প্রশ্নটা হচ্ছে, আশুরার দিন যে শিয়ারা মাতাম করে তা কি জায়েজ নাকি না জায়েজ?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। সকল প্রশংসা ওই আল্লাহ জানি যিনি বড় মেহেরবান ও সর্বশক্তিমান। শায়েখ আব্দুর রহমান সাদ হাফিজাহুল্লাহ, তুমি প্রশ্ন করেছো মুহররম মাসে শিয়ারা তাজিয়া মিছিল করে কিংবা মাতাম করে, এটা যায় কি না কি?
জি।
তো দর্শক, আমরা এটা আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। কোরআন হাদিসে বলা নাই মুহররম মাসে তাজিয়া মিছিল কিংবা মাতাম করতে হবে, কোন হাদিসে বলার নাই। এবং তাদের শিয়াদের একটা মত হচ্ছে তারা এই দিনে তারা রক্ত ঝরায়, আরবিতে বা মাতাম বলে, মাতাম মানে দুঃখ বেদনা। তাদের মত হচ্ছে এই দিনে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা ময়দানে শহীদ হয়েছিলেন। এটা সত্য, ব্যাপারটা সত্য, উনি শহীদ হয়েছিলেন, ইয়াজিদের যুদ্ধে তিনি শহীদ হয়েছিলেন। তো শিয়ারা এই দিনে তাদের নামে মাতাম করে। তো এই মাতামে অনেক মানুষ মানে সঙ্গ নেয়, এরা সেটা করে বা ওদের সাথে হাত মিলায়। আসলে এরা ইসলামের কোনো জায়েজ নাই যে আপনাকে এই মাসে মাতাম করতে হবে। আল্লাহ তাআলা বলে নাই, আল্লাহ তাআলা বলেছে তোমরা নেক আমল করো, যদি কেউ মারা যায় কিংবা যদি সেই ব্যক্তি শহীদ হয়, তোমরা তার নামে দোয়া করো, হয়তো একটা কোরআনে খতম, কোরআনে খতম দাও কিংবা তার নামে সদকা জারিয়া করো। আল্লাহ তাআলা তো বলে নাই যে তোমরা এই দিনে বুকে তারা হাই হোসেন হাই হোসেন কে বাড়ি মারো, আল্লাহ তাআলা বলে নাই। এটা শিয়াদের কালচার। শিয়ারা বলে ইমাম জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন এই সময় মাতাম করলে নাকি সওয়াব পাওয়া যায়। নাউযুবিল্লাহ মিন যালিক। আসলে সময় সওয়াব পাওয়া যায় না, কারণ এটা শিয়াদের একটা ভুল ভ্রান্ত একটা ধারণা। আল্লাহ তাআলা আমাদেরকে এইসব শিয়াদের হাত থেকে আমাদের রক্ষা করুক। এবং আমাদের শিয়াদের অনেক নিয়ম কানুন আছে, যেমন আপনাদের দেখবেন যে শিয়ারা নামাজ পড়ার সময় যেরকম করা হাত ছেড়ে তাকবীর উঠায় এবং হাত ছেড়া পড়ে, দেখবেন হাত ছেড়া পড়ে। এবং তারা আজানের সময় কানে এমনি হাত না দিয়ে তারা ঘাড়ে এমনি পিছনে হাত দেয়। তারা আমরা আজানের সময় বলি আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ পরে আবার হাইয়া আলাস সালাহ বলি, কিন্তু তারা আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ পরে একটা শব্দ সেটা হচ্ছে আশহাদু আন্না আলিয়া ওয়ালিউল্লাহ। এর মানে আমি আরো আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ওলি।
আস্তাগফিরুল্লাহ। কারণ এখানে তো বিলাল রাদিয়াল্লাহু আনহু তো আলী নাম দেয়নি, হযরত বিলাল তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়েছে এবং তিনি কেঁদেছিলেন আযানের সময়, এবং কি আযানের সময় তিনি হাতটা ছেড়ে দিছিল, মানে হাল ছেড়ে দিছিল, মানে সে কথা আমি আর দিতে পারবো না, মানে ওদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হয়েছে, তার ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, এই জন্য আযানে তার নাম উচ্চারণ করেছে, কিন্তু আলী নাম উচ্চারণ করে নাই। শিয়ারা বলে বেলাল আলী নাম উচ্চারণ করেছে। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে এই মুহররম ঘিরে মাতঙ্গ জায়েজ নাই। তবে হ্যাঁ, কিছু নেক আমল করবা যে হ্যাঁ এই দিন ইমাম হোসেন মানে শহীদ হয়েছে, পাশাপাশি কিছু নেক আমল করবা এর আর কি।
হুম।
আল্লাহ তাআলা আমাদেরকে এই শিয়া ও সুন্নি ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুক এবং এই আশুরার দিনে কারবালার স্মরণ উসিলায় আমাদের এই আমলটা করতে পেরে আল্লাহ তাআলা তৌফিক দিউক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।